শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সকলেই খুব খুব ভালো আছো এবং সুস্থ আছো। আজকে তোমাদের সঙ্গে যে প্রিপারেশানটা আমি শেয়ার করব সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই। তোমরা অনেকেই ফ্রেঞ্চ ফ্রাই করে থাকো, কিন্তু আমি যেভাবে করছি সেভাবে তোমাদের সঙ্গে আমি সেটা শেয়ার করছি। প্লিজ ছোট্ট ভিডিও স্কিপ না করে একটু দেখে নেবে। এখানে আমি দেখো হোয়াইট অয়েলটা গরম করতে দিয়ে দিয়েছি, অলরেডি গরম হয়ে গেছে। এখানে দেখো ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য যে পটেটোগুলো সেগুলো ঠিক এই সাইজ করে, লম্বা এই সাইজ করে কেটে নিয়েছি। এবার যেটা করব দেখো, এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেব পরিমাণ মতো লবণ। আচ্ছা, তারপরে দেখো আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো। আচ্ছা, তারপরে দেখো দেব লঙ্কা গুঁড়ো। আচ্ছা, লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এরপরে যেটা করব, আমি এটা খুব ভালো করে আমি কিন্তু মাখিয়ে নেব। আচ্ছা, অবশ্যই ভালো করে হাতটা ধুয়ে নিয়েছি, আমি ভালো করে কিন্তু মাখিয়ে নেব। আচ্ছা, মাখানোটা খুব ভালোভাবে হয়ে গেছে, এক ফোঁটা জল নেই, ভালো করে ড্রাইটা করে নিয়েছি আমি জলটা ঝরিয়ে রেখে। আচ্ছা, এইভাবে কিন্তু আমি যেহেতু তেলটাও গরম হয়ে গেছে, আমি কিন্তু এখানে দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম করতে হবে। আমি সবগুলো পটেটো কিন্তু একসাথে কিন্তু দিয়ে দেব। খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেব। অনেকে তোমরা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও কিন্তু অ্যাড করতে পারো। যখন পটেটোটা সমস্ত কিছু দিয়ে মাখামাখি করা হলো, তখন কিন্তু কিছুটা কর্নফ্লাওয়ার দিয়েও কিন্তু তোমরা কিন্তু পটেটোটা মেখে নিতে পারো, তাতে একটা কোটিংয়ের কাজ হয়।
আচ্ছা, এইভাবে আমি নাড়াচাড়া করতে থাকবো। ফ্রেঞ্চ ফ্রাইটা মাঝামাঝি পর্যায়ে আছে, উল্টে দিলাম এক সাইডটা, এবং খুব সাবধানে উল্টাতে হবে যাতে ভেঙে না যায়, সেটা আমাদের লক্ষ্য রাখতে হবে। এবং গ্যাসের যে ফ্লেমটা সেটা কিন্তু অবশ্যই এই পর্যায়ে লো করে দিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু আমার ফ্রেঞ্চ ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে। এই অবস্থাতেই কিন্তু আমি জাস্ট উঠিয়ে নেব। এটা একেবারেই কিন্তু কালো হয়ে যাবে না। অনেক সময় ডিপ ফ্রাই হয়ে গেলে আরও বেশি কালো কালো দেখায়, সেটা একেবারেই হবে না। ঠিক এরকম পর্যায়ে আসবে। আমি পুরোটা উঠিয়ে নিচ্ছি। তেলটা ঝরিয়ে ঝরিয়ে আমি উঠিয়ে নেব। আচ্ছা, এইভাবে কিন্তু আমি পুরোটা উঠিয়ে নিচ্ছি। দেখো এখানে আমার ফ্রেঞ্চ ফ্রাইটা পুরো কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে তোমরা অবশ্যই বলবে। খুব সুন্দরভাবে কালারটা এসেছে এবং মুচমুচে ভাবটা এসেছে। দেখো, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে আমার ফ্রেঞ্চ ফ্রাইটা। আচ্ছা, এবার নেক্সট আমি যেটা শেয়ার করব তোমাদের সকলের সঙ্গে, আমার ফ্রেঞ্চ ফ্রাইটা কমপ্লিট হয়ে গেছে। এবার করব আমি এগ ভুর্জি। তো এগ ভুর্জি করার জন্য আমি অবশ্যই এখানে কিন্তু সর্ষের তেল নেব। আচ্ছা, সর্ষের তেলটা নিয়ে নিলাম। জাস্ট এটা গরম হবে। দেখো আমি এখানে কিন্তু সর্ষের তেল ইউজ করেছি। আচ্ছা, এখানে দিয়ে দেবো আমি দেখো বেশ কিছু পেঁয়াজ কুচোনো। আচ্ছা, বেশ কিছু কিন্তু পেঁয়াজ কুচোনো দিয়ে দিলাম।
সেই সঙ্গে দিয়ে দেব আমি এখানে শুকনো লঙ্কা। আচ্ছা, ভালো করে আমি একটু নাড়াচাড়া করে নেব। এবং এই যে পেঁয়াজটা, এটা কিন্তু আমি শ্যালো ফ্রাই করে নেব, not deep fry হবে। আচ্ছা, এটা শ্যালো ফ্রাই করে নিই। আচ্ছা, এখানে দেখো এগ ভুর্জির জন্য পেঁয়াজটা শ্যালো ফ্রাই হচ্ছে এবং আমি দেখো এখানে কিছুটা কুচি কুচি করে আদা নিয়ে নিয়েছি। এই আদাটা আমি কিন্তু আদা কুচোনোটা আমি দিয়ে দেব এখানে। এই যে এগ ভুর্জির সঙ্গে আদা কুচোনোটা খুব সুন্দর যায় এবং ফ্লেভারটা কিন্তু দুর্দান্ত লাগে। লঙ্কাগুলো গোটা রেখেছি, যেহেতু ছেলে মেয়ে খাবে, যাতে ঝালটা না হয় এবং প্রয়োজন মতো ভেঙে নেওয়া যায়, যার জন্যই কিন্তু আমি গোটাটা রেখেছি। আচ্ছা, পেঁয়াজটা আর একটু কিছুক্ষণ হবে। এখানে দেখো আমি কিন্তু 4টে ডিম ভেঙে নিয়েছি, প্রয়োজনে আরও দুটো আমি দিয়ে দেব। পেঁয়াজটা যখন শ্যালো ফ্রাই অর্থাৎ সফট হয়ে যাবে এবং একটা লালচে রং ধরবে, তখন কিন্তু আমরা কিন্তু এই ভেঙে রাখা ডিমটাকে কিন্তু দিয়ে দেব। আমি কিন্তু আরও দুটো ডিম অ্যাড করবো এর সঙ্গে। আচ্ছা, এখানে শুধুমাত্র দিয়ে দেব পরিমাণ মতো লবণটা। আচ্ছা, এইবার কিন্তু আমাদের ভালো করে কিন্তু নাড়তে হবে, অনবরত কিন্তু খুব ভালো করে নেড়ে যেতে হবে। দেখো তোমরা। আচ্ছা, এখানে আমি আরও দুটো ডিম অ্যাড করে দিই। আচ্ছা, এখানে কিন্তু আমি আরও দুটো ডিম দেখো অ্যাড করে দিলাম। আমি একসঙ্গে খুব ভালো করে কিন্তু মিশিয়ে নেব এবং অনবরত কিন্তু নাড়তে থাকবো যাতে ডেলা পাকিয়ে না যায়। যেহেতু এটা এগ ভুর্জি, সেহেতু নামটা যেরকম এগ ভুর্জি, যাতে আর কি ভুর্জির রূপটা নেয় সেটা কিন্তু দেখতে হবে। আমরা খুন্তির সাহায্যে এইভাবে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দেব যাতে ডেলাটা না পাকায়।
এখানে কিন্তু এগ ভুর্জিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। দেখো একেবারে পারফেক্ট এগ ভুর্জি। তোমরা এভাবে খাবে, রুটি এবং পরোটার সঙ্গে অসম্ভব ভালো লাগে এবং বাচ্চাদের ভীষণ ভীষণ পছন্দের এই এগ ভুর্জি, ভীষণ ভীষণ পছন্দ করে বাচ্চারা। খুব সুন্দর হয়েছে এটা, ফাইনাল লুক দুর্দান্ত হয়েছে, একদম পারফেক্ট এগ ভুর্জি রেসিপিটা। তোমরা এভাবে অবশ্যই করবে, দুর্দান্ত লাগে খেতে। দেখো একদম এগ ভুর্জি যেটা। আচ্ছা, পুরো কমপ্লিট হয়ে গেছে। তোমরা এভাবে অবশ্যই করবে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। Take care.